দক্ষিণ আমেরিকার আমাজন ক্লাউড ফরেস্টের গভীরে এক শহর, মাচু পিচু। ইনকা সম্রাটরা চেয়েছিলেন এই পবিত্র ভূমি যেন বহির্বিশ্বের আড়ালে থাকে। কিন্তু সেই নির্জনতা আর কতদিন? পেরু সরকারের এক উচ্চাভিলাষী পরিকল্পনা এখন প্রাচীন এই ইতিহাসের সামনে এক বিশাল প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। মাচু পিচু পৌঁছনো আজও সহজ নয়। বর্তমানে পর্যটকদের লিমা হয়ে কুস্কো, তারপর কয়েক ঘন্টা ট্রেন ও বাসের দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। অনেকের কাছেই এই ভ্রমণ অত্যন্ত কষ্টসাধ্য। এই যাতায়াত সহজ করতে পেরু সরকার নির্মাণ করছে চিনচেরো আন্তর্জাতিক বিমানবন্দর। চিনচেরো উপকণ্ঠে চুরাশি হাজার কোটি টাকা খরচে তৈরি এই বিমানবন্দর সরাসরি পর্যটকদের ইনকা সভ্যতার কেন্দ্রে নিয়ে যাবে। সরকারের দাবি, এর ফলে পাঁচ হাজার নতুন কর্মসংস্থান তৈরি হবে এবং উপকৃত হবে দশ লক্ষ মানুষ। কিন্তু উন্নতির এই ঝকঝকে মুদ্রার উল্টোপিঠটাও বেশ ভয়াবহ। উরকুইলস, যাকে বলা হয় বিশ্বের ভুট্টার রাজধানী, এখানকার প্রাচীন কৃষিজমি এখন আবাসন ব্যবসায়ীদের দখলে। গাইড লুইস ফ্লোরেজ আক্ষেপ করে বলেন, যেখানে শত শত বছর ধরে আলু আর ভুট্টা চাষ হতো, সেখানে এখন শুধু কংক্রিটের দালান। বিমানবন্দর চালু হওয়ার আগেই এই অঞ্চলের জলাশয় আর বন্যপ্রাণীদের আবাসস্থল হুমকির মুখে পড়েছে। গাইড লিসবেথ লোপেজ সতর্ক করেছেন যে অতিরিক্ত পর্যটক সামালানোর ক্ষমতা এই অঞ্চলের নেই। এখনই পানির সংকট আর বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে নাভিশ্বাস উঠছে স্থানীয়দের। ইউনেস্কো হুঁশিয়ারি দিয়েছে, অব্যবস্থাপনা চললে মাচু পিচু তার ওয়ার্ল্ড হেরিটেজ মর্যাদা হারাতে পারে। হোটেল ব্যবসায়ী পেতিত মিরিবল মনে করেন, বিমানবন্দর চালু হোক বা না হোক, প্রকৃতির ক্ষতি যা হওয়ার তা হয়েই গেছে।
উন্নয়ন বনাম ঐতিহ্য, এই লড়াইয়ে জয় কার হবে? ইতিহাস কি পারবে তার গাম্ভীর্য ধরে রাখতে, নাকি পর্যটনের চাপে হারিয়ে যাবে ইনকাদের এই পবিত্র ভূমি? প্রশ্নটি এখন সময়ের কাছে।